এক ছিল ছোট্ট একটি গ্রাম, যেখানে প্রতিদিন সকালে দুধওয়ালা লোকটি তার দুধের ট্যাপটি নিয়ে রাস্তায় হাঁটতেন। কিন্তু আজকের দিনটা একটু আলাদা ছিল। সে যখন গ্রামে ঢুকল, সবাই কিছুটা আশ্চর্য হয়ে তাকিয়েছিল। কেন? কারণ আজ তার হাঁটার ধরনটা ছিল একটু অদ্ভুত। পা উল্টো দিকে হাঁটছিল। গ্রামবাসীরা ভয়ে কেঁপে উঠল। তারা ভাবল, এটা কি কোনো ভূত? সবাই ভয়ে পালাচ্ছিল, তবে একটা ছেলে, সে ছিল একটু সাহসী। সে ভাবল, ভূত তো হতে পারে, তবে দুধওয়ালা একরকমের ভূত। সে দুধওয়ালাকে থামিয়ে বলল, ভাই, তুমি ভূত হলেও দুধ তো দিতে হবে। আর হ্যাঁ, দুধওয়ালার পা উল্টো ছিল, কিন্তু দুধ তার ঠিকঠাক ছিল। গ্রামের লোকেরা ফিরে এসে দুধ নিতে শুরু করল, আর এই হাস্যকর ঘটনা সবার মুখে হাসি এনে দিল। শেষে সবকিছু ঠিকঠাক হতেই এক গ্রামের মানুষ বলল, ভূতের ভয় নয়, গরুর।